সাগরে তৈরি হতে পারে ঘূর্ণিঝড়। সোমবার থেকে বৃষ্টি শুরু হবে বাংলায়, এমনটাই পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। তো এই ঘূর্ণিঝড়ের প্রভাবে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। ফের গরমকে ক্লিন বেল্ট করিয়ে এন্ট্রি নিচ্ছে বর্ষা। চলতি সপ্তাহটা মোটের ওপর শুষ্কই ছিল দক্ষিণবঙ্গের আবহাওয়া। তবে সোমবার থেকেই বাংলা জুড়ে বৃষ্টির পূর্বাভাস শুনিয়েছে হাওয়া অফিস। দক্ষিণবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার ঘন্টা বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে বলে জানানো হয়েছে। একই সঙ্গে নিম্নচাপ পরিস্থিতির ওপর নজর রেখেছে আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর তরফ থেকে জানানো হয়েছে, রবিবার পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বাঁকুড়ায় তাপপ্রবাহ হতে পারে। তবে বিকেলে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদ এবং পূর্ব বর্ধমানে গরম থাকবে বলে জানানো হয়েছে। তবে পূর্ব মেদিনীপুরে বৃষ্টি হওয়ার সম্ভাবনাও রয়েছে। রবিবার বাকি জেলাগুলির মোটের ওপর শুষ্ক থাকবে আবহাওয়া। তবে সোমবার থেকে বাংলা জুড়ে বর্ষণ শুরু হবে। সপ্তাহের প্রথম দিন দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায় বৃষ্টি হতে পারে, সেই সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া। মঙ্গলবার আবহাওয়া একই রকম থাকার সম্ভাবনা রয়েছে। নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান এবং বীরভূমে বেশি ঝড় বৃষ্টি হতে পারে। এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করা হয়েছে। তবে বুধবার থেকে আবার আবহাওয়া বেগ খানিকটা কমবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, তবে বৃষ্টি সেদিনও বজায় থাকবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর সহ উত্তরবঙ্গের পাঁচটি জেলায় আবার বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবারও একই রকম আবহাওয়া বজায় থাকবে বলে মনে করা হচ্ছে। মালদহে আবার ভারী বৃষ্টিপাত না হলেও গোটা সপ্তাহ জুড়েই একই রকম আবহাওয়া বজায় থাকবে বলে মনে করা হয়েছে। একই সঙ্গে বজায় থাকবে গরমের ফলে হাওয়ার অস্বস্তি। আবহাওয়া দপ্তর পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী তেইশের মে মধ্যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর তৎপর সংলগ্ন আন্দামান সাগরে একটি নিম্নচাপ অঞ্চল সৃষ্টি হতে পারে। সেখান থেকে আবার নিম্নচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। নিম্নচাপ যদি তৈরি হয় তাহলে সেটি ঘনীভূত হয়ে উত্তর উত্তর পূর্ব দিকে এগোতে পারে। এটি আবার শক্তি বৃদ্ধি করে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে, কারণ এই সময় সাধারণ নিম্নচাপ ঘূর্ণিঝড়ের চেহারা নিয়ে থাকে। এখন অবশ্য বিষয়টি প্রাথমিক পর্যায়ে রয়েছে। আজ আন্দামানে বর্ষা ঢুকছে। নিম্নচাপ সৃষ্টি হওয়ার পর এই বিষয়ে আবহাওয়াবিদরা বিস্তারিত বলতে পারবেন। বর্তমানে পরিস্থিতির ওপর নজর রাখছেন তারা। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলের মধ্যে নতুন হয়ে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের।